প্রশ্ন আসতেছে। তো প্রথমত হইল যে Métier en tensions আন্ডারে কত ঘন্টা কাজ করতে হয়, এই জিনিসটা আপনাদেরকে কনফার্ম করে নিম্ন 75 ঘন্টা কাজ করতে হয়। যেমন গতদিন আমরা প্রথম যেদিন Métier en tensions রন্দেভুর আবেদনের সাইটটা খুলছিল, তখন সর্বপ্রথম আমি আবেদন করি। যদিও আমরা প্যারিস প্রিফেকচারে বেশি কাজ করি, কিন্তু প্রথম ফাইলটা কিন্তু আমি ব্যাকসাইটে ছাড়ছিল। তো ব্যাকসাইট থেকে পরের দিন আমাকে পরীক্ষামূলক আমরা ট্রাই করলাম যে কি হয় দেখি। যদিও ওই লোকের 3 বছর হয়নি, 1 থেকে 1.5 মাস বাকি ছিল। বললাম যে সাইডা দেখি কি হয়। তখন আমাদেরকে তারা কনফার্ম করলো যে আপনার আরো 1.5 মাস বাকি রয়েছে, আগামী মাসে 26 তারিখে ফাইল পাঠাইতে পারবেন, 3 বছর হতে হবে, মিনিমাম 75 ঘন্টা কাজ করতে হবে। প্রেফেকচার থেকে এটা কিন্তু কনফার্ম করছে, এটার স্ক্রিনশট আমি নিচে দিয়ে দিব। একই সাথে এই 3 বছর টাকার প্রমাণাদি যেটা আমরা এতদিন থেকে বলে আসতেছি, তো এই জিনিসগুলো লাগবে। তো যাই হোক, আমরা প্যারিস প্রেফেকচার এবং অন্যান্য প্রেফেকচারে আবেদন শুরু করছি। বিশেষ করে প্যারিসে বেশি আবেদন হচ্ছে, যেহেতু আমি দীর্ঘদিন থেকে প্যারিস প্রেফেকচারে বেশিরভাগ কাজ করতেছি। Métier en tensions রন্দেভুর আবেদনটা অন্যান্য রন্দেভুর মতো না, এবং আমরা পূর্ণাঙ্গ ফাইল না হইলে কারো ফাইল ছাড়তেছি না। এই জন্য আগে আমরা 4-5টা কাগজ দিয়ে, যেমন পাসপোর্ট, Address, বার্থ সার্টিফিকেট, সর্বশেষ ফিডুপি হইলে আবেদন করতে পারতাম নর্মাল সিস্টেমের রন্দেভু। কিন্তু Métier en tensions অনেকগুলা ডকুমেন্ট চায়, এবং যদি সঠিকভাবে আবেদন করা হয় রন্দেভু, তাইলে আমি মনে করি পূর্ণাঙ্গ ফাইল দিয়ে করা ভালো। এই সুযোগটা এখানে দিয়ে দিছে যে পুরো ফাইলটা আপনি অ্যাড করতে পারবেন। তো আমরা চেষ্টা করতেছি যে বা যাদের আবেদন করতেছি তাদের পুরো ফাইল দিয়ে তারপরে আবেদন করতেছি। পুরো ফাইল বলতে আমরা এটাই বোঝাচ্ছি যে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত, ফ্রান্সে আসার পর থেকে নিয়ে রন্দেভু যেদিন আবেদন করতেছেন রন্দেভুর জন্য, ওই আবেদনের দিন পর্যন্ত আপনার যত ডকুমেন্টস আছে সমস্ত কিছু গুছিয়ে ঠিক মতো আবেদন। আপনারা যারা আমাদের অফিসে বিশেষ করে আবেদনের জন্য আসবেন, তারা যে কয়েকটা ডকুমেন্টস নিয়ে আসবেন, এটা হচ্ছে পাসপোর্টের copy, birth certificate, address, fiche de paie, fiche de paie সর্বশেষটা না, পুরো ফিশ de paie, তারপরে আপনি ডাক্তারে গেছেন, ডাক্তারের বিভিন্ন সার্টিফিকেট, অর্ডানেন্স, ব্যাংকের ডকুমেন্টস, কাজের সমস্ত ডকুমেন্টস, কন্ট্রা, একাধিক জায়গায় কাজ করছেন ওই কন্ট্রা, fiche de paie, A to Z সমস্ত ডকুমেন্টস নিয়ে যাতে আপনারা আসেন এবং আমাদেরকে 1-2 দিন, 3 দিন, সপ্তাহখানেক সময় দিবেন, আমরা পুরো ফাইল দেখে গুছিয়ে তারপরে যাতে আপনার রন্দেভুর আবেদনটা করি Métier en tensions আন্ডারে। কারণ যেহেতু তার সমস্ত ডকুমেন্টস একই সাথে আপনার মা বাবার তথ্য চায়, ওনাদের নাম, প্রেনম, জন্ম তারিখ, এই ডকুমেন্টসগুলোও চেয়ে থাকে। এবং পাশাপাশি বিশেষ করে আপনার উপরে কোনো শক্তি আছে কিনা, আপনার এজাইল অঙ্ক আছে কিনা, এর আগে সিজুরের আবেদন করছেন কিনা, এই ডকুমেন্টসগুলোও চায়, এই তথ্যগুলোও চায়। এবং বিশেষ করে এখানে আমি যেটা দেখলাম যে অ্যাড্রেসের বিষয়ে কড়াকড়ি আছে।
পাশাপাশি আপনি ভিসার মাধ্যমে আসছেন কিনা অথবা ভিসা ছাড়া আসছেন কিনা, এই জিনিসগুলো চাই। আপনারা যাইলে অঙ্ক আছে কিনা, এর আগে আপনার নামে কোনো মামলা ছিল কিনা, কোনো ধরনের শাস্তিমূলক কোনো সিদ্ধান্ত আপনার উপরে নেওয়া হয়েছে কিনা, আপনার উপরে শক্তি আছে কিনা, এই সমস্ত তথ্য চাই, যেটা আগের থেকে একটু ব্যতিক্রম। আগে এত তথ্য চাইতো না, ফ্যামিলির তথ্য দেওয়া লাগে। একই সাথে আপনি কাজ করতেছেন, আগে কোথায় কাজ করছেন, এখন কোন জায়গায় কাজ করেন, আপনার সিলেক্ট নাম্বারটা দিলেই সমস্ত তথ্য চলে আসে। একই সাথে আপনি সেলাই কোনটায় কাজ করতেছেন কিনা, কোথায়, কতদিন থেকে কাজ করতেছেন, আপনার এই যে Métier en tensions আন্ডারে আপনি আবেদন করতেছেন এটা কোড রুম কি এবং ফর্মুলা আছে, সমস্ত ফর্মুলা ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস অ্যাড করার সুযোগ রয়েছে। এবং আপনি যে কাজ করতেছেন এটা Métier en tensions আন্ডারে পড়ে কিনা এখানে ভালোভাবে উল্লেখ করতে হবে এবং এটার কোড রুম দিতে হবে। এক কথায় একটা পূর্ণাঙ্গ ফাইল দিয়ে যদি আপনার রন্দবর আবেদন করেন তাইলে সহজে রন্দব পাবেন এবং সহজে আমি মনে করি যে কম সময়ের ভিতরে কার্ড পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ধারণা করতেছি, কিন্তু অনেকটা বিষয় এখনো ক্লিয়ার না, যেহেতু এখন পর্যন্ত।